আপনারা এই দুটো মাল্টিপারপাস ক্যাবিনেট ফ্রিতে পেতে পারেন, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আপনিও পেতে পারেন এই দুটো মাল্টিপারপাস ক্যাবিনেট একদম ফ্রি। ফার্নিচারে অফার মানেই damodar furniture, যেখানে জলের দামে পাওয়া যায় সেগুন কাঠের Sofa cum bed. এই দেখুন, সোফা ছিল, হয়ে গেল বেড। দামোদর ফার্নিচারে বক্স খাট শুরু হচ্ছে 14,900 টাকায়। সোফা এবং ওয়ার্ড্রপ পাচ্ছেন মাত্র 6,900 টাকা থেকে, ভীষণ সস্তা হয়ে গেছে। Sofa cum bed পেয়ে যাচ্ছেন মাত্র 19,990 টাকায়। সেগুন কাঠের ড্রেসিং টেবিল 50% ডিসকাউন্ট, 30,000 টাকারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়। একদম মডার্ন ডিজাইনের খাট। এই দেখুন, এই সমস্ত খাট অন্য জায়গায় পাবেন না। দারুণ ডিজাইন, দারুণ পলিশ। এবং এই দেখুন অনেকগুলো ড্রয়ার আছে পরপর। damodar furniture অক্ষয় তৃতীয়ার জন্য 10 দিন টানা অফার দিচ্ছে, ধামাকাদার অফার। এই অফারটা একদম শেষে বলবো, শেষ অবধি ভিডিওটা দেখবেন। Welcome back to new vlog in Bengal.com। এসে গেছি Raniganj এর দামোদর ফার্নিচারে, যেখানে সারা বছর ফার্নিচারের ওপর অফার চলে, সেটা যে কোনো সিজন হোক। আর আজকেও আছে মডার্ন মডার্ন সমস্ত ফার্নিচারের ওপর দারুণ অফার। আপনার বাড়ির জন্য আপনি নিয়ে যান ফার্নিচার, বা মেয়ের বিয়ের জন্য, যে কোনো কারণে আপনারা এখান থেকে, বা অফিস ফার্নিচার, যে কোনো টাইপের ব্র্যান্ডেড ফার্নিচার আপনারা পেয়ে যাচ্ছেন দামোদর ফার্নিচারে। দেখুন শুধু চারিদিকে শুধু ফার্নিচার আর ফার্নিচার, যেগুলো ভীষণই কম দাম এখানে। এখানে কিন্তু সারা বছর অফার চলে। যদি আপনারা পুরো স্টোরটা দেখেন অবাক হয়ে যাবেন। শুধু এখানে না, বেসমেন্টে আরও একটা ফ্লোরেও আছে প্রচুর প্রচুর ফার্নিচার। ম্যাক্সিমামই এখানে যেগুলো আছে সবই ব্র্যান্ডেড, এবং অনেক ফার্নিচার আছে যেগুলো নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এনাদের কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিটও আছে। আগে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, আপনারা লক্ষ লক্ষ মানুষ দেখেছেন সেই ভিডিও। কিন্তু এখন আজকে আবার নতুন করে অফার আছে এবং ভীষণ দাম কম হয়ে গেছে। কি দাম হয়েছে, কি ফার্নিচার নতুন এসেছে, সেটাই দেখতে পাবেন আজকের ব্লগে। সঙ্গে থাকুন Bengal.com-এর। একদম মডার্ন ডিজাইনের খাট। এই দেখুন, এই সমস্ত খাট অন্য জায়গায় পাবেন না। দারুণ ডিজাইন, দারুণ পলিশ। এবং এই দেখুন অনেকগুলো ড্রয়ার আছে পরপর, তার সাথে বক্স আছে এবং অনেকটা স্পেস আছে যাতে আপনাদের জিনিসগুলো ঠিকঠাক করে রাখতে পারেন। এখানে এরকম অনেক অনেক ধরনের খাট আছে, সেগুন কাঠের খাট বা সোনাঝুরি কাঠের খাট বা বিভিন্ন ধরনের মডার্ন যে সমস্ত প্লাইয়ের খাটগুলো বেরিয়েছে সেগুলো সবই আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে আপনারা বক্স খাটগুলো দেখতে পাচ্ছেন, ভীষণ আলট্রা মডার্ন মডেল। এই মডেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 24,900 থেকে শুরু, 40,000 অবধি আছে। এবং এগুলো বক্স খাট আছে, ম্যানুয়াল এবং তার সাথে হাইড্রোলিক, সবটাই আপনারা পেয়ে যাবেন এখানে। এই দেখুন পরপর খাটগুলো রাখা আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নতুন। এই খাটটা একদম নতুন এসেছে, যেটা অন্য কোথাও পাবেন না। এই ডিজাইনটা হয়তো আপনারা আগে কখনোই দেখেননি, কারণ এটা কোথাও আসেইনি, যেটা দামোদর ফার্নিচারে এসেছে। এই দেখুন এই রকম এখানে ড্রয়ার আছে, যেখানে আপনারা অনেক জিনিস রাখতে পারবেন, আপনার বালিশ, বালিশের কভার থেকে শুরু করে বিছানা চাদর সবই রাখা যাবে। এবং হোয়াইটের মধ্যে দারুণ খাটটা, একদম নতুন দামোদর ফার্নিচারে, এবং অন্যান্য কোনো জায়গাতেই আপনারা এটা পাবেন না। তাছাড়া এখানে অনেক রকমের সোফা আছে, Sofa cum bed আছে, যেমন সেগুন কাঠের সোফা। এই সোফাটা আপনারা আগেও দেখেছেন, ভীষণ কম দাম এখানে এবং দেখতেও খুব সুন্দর। এটা কিন্তু Sofa cum bed. এই দেখুন Sofa cum bed, সেগুন কাঠের সোফা, এটার বিশাল ডিমান্ড। এটা কিন্তু এখন আপনারা ভীষণ অফারে পেয়ে যাচ্ছেন। এই দেখুন Sofa cum bed, পুরোটাই সেগুন কাঠের, তাই তো?
পুরোটা
সেগুন কাঠের। এর আগে যারা দেখেছিলেন অনেকেই কিনে নিয়ে গেছেন। এই দেখুন সোফা ছিল, হয়ে গেল বেড। সোফা, তারপরে Sofa cum bed, তারপরে আরো অনেক সোফা আছে। আমি এগুলোর দামও জেনে নেবো এবং কি টাইপের আছে এই সোফাগুলো।
এটা হচ্ছে 5 সিটার কর্নার সোফা। এটা হ্যাঁ, প্রিমিয়াম ফ্যাব্রিকের মধ্যে আছে, হাই ডেন্সিটি ফোম আছে।
আচ্ছা, কর্নার সোফা। হ্যাঁ,
এটাতে আপনার 40 ডেন্সিটি ফোম ইউজ করা হয়।
আচ্ছা,
আর এ দেখুন গোল্ডেনের আপনার বিট দেওয়া আছে, গোল্ডেন লেগ লাগানো আছে। এটার দাম হচ্ছে 49,000, কিন্তু এখন পাবেন এটা 36,000।
তাই নাকি? 45,000 টাকারটা মাত্র 36,000 টাকায় এতটা অফার দিচ্ছে damodar furniture. এই জন্যই কিন্তু এত বিখ্যাত হয়ে গেছে, কারণ প্রত্যেকটা ফার্নিচারে থাকে অফার। এল শেপের Sofa cum bed, কি কমফোর্টেবল এবং ভীষণ কম দাম। এটা কিরকম দাম আছে?
এটা আপনার 59,000 MRP আছে, কিন্তু পাবেন আপনি এটা 36,900-এ।
আচ্ছা, তাই নাকি? এতটা ডিসকাউন্ট দিচ্ছে। এবং এর এইখানে পাশাপাশি যে সমস্ত সোফাগুলো আছে, সোফা কাম বেডগুলো আছে, এটারও দাম আমরা জেনে নিই। এটা কি আছে?
এটা কর্নার সোফা, এটা হচ্ছে 7.5 ফিট বাই 9.5 ফিট, সাইজ হচ্ছে 7.5 ফিট বাই 9.5 ফিট।
আচ্ছা আচ্ছা
এটা দাম হচ্ছে আপনার 43,900, কিন্তু এখন পাবেন এটা 38,900।
আচ্ছা, মানে 38,000, 43 থেকে একদম 38-এ নেমে গেছে। কতটা ডিসকাউন্ট, 4,000 টাকারও বেশি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এখানে। এবং যারা Bengal.com দেখে আসবেন তাদের জন্য অফার আছে তো, আরো ডিসকাউন্ট আছে তো?
অবশ্যই আছে, অবশ্যই আছে, দারুণ অফার আছে।
তাদের জন্য কি অফার আছে?
আপনি এক্সট্রা আরও 5% এক্সট্রা পাবেন।
যারা Bengal.com এর ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরও এক্সট্রা 5% ডিসকাউন্ট। এসে বলবেন Bengal.com থেকে দেখে এসেছি, তাহলেই পেয়ে যাবেন। এছাড়াও আরও নানান রকমের সোফা, সে একদম 3 সিটার সোফা এবং আরও বড় বড় সোফা আপনারা দেখতে পাচ্ছেন, একদম আলট্রা মডার্ন সোফাগুলো এখানে পেয়ে যাচ্ছেন ভীষণ কম দামে। Sofa cum bed কিভাবে অপারেট করে এই দেখুন, হাইড্রোলিক আছে পুরো, এইভাবে ওপেন হয়ে যায় এবং ভেতরে অনেকটা জায়গা আছে জিনিস রাখার, এটাও তো খোলা যায়। Sofa cum bed, এটা পুরো বেড হয়ে যাবে টানলেই। এই দেখুন, আপনাদের যাদের জায়গা ভীষণ কম ফ্ল্যাটে বা বাড়িতে রুমের মধ্যে, হ্যাঁ
এদিকেও স্টোরেজ আছে আপনার, এদিকেও জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা, আর পুরো বেড এটা হয়ে যাবে। এই দেখুন,
এই দেখুন,
ওয়াও, মানে এটা দরকার নিলে কিন্তু আর বেডের দরকারই হবে না মনে হচ্ছে, মানে সোফা হয়ে যাবে, বেডও হয়ে যাবে।
বেডে দরকার পড়বে না। এটা 9.5 ফিট বাই 6.5 ফিট, বিশাল বড় Sofa cum bed, 9.5 ফিট বাই 6.5 ফিট, কেউ তৈরি করে না এই সাইজে Sofa cum bed, কেউ তৈরি করে না, সবাই ম্যাক্সিমাম 8 8.5 পর্যন্ত তৈরি করে।
আচ্ছা, হ্যাঁ, এখন ফ্ল্যাটের জায়গা কম, তাদের ক্ষেত্রে এটা ভীষণ সুবিধা হবে, ডাবল বেড হয়ে যাবে একদম।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট, ডবল বেড একদম,
খুব সুন্দর, কালারটাও খুব ভালো। এগুলো আরো কালার পাওয়া যায়?
প্রচুর অনেক কালার আছে।
আচ্ছা, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার আপনারা পেয়ে যাবেন। জাস্ট মডেলটা আপনারা দেখে নিন, কিভাবে অপারেশন করছে সেটাও দেখিয়ে দিলাম আমরা। আবার সোফা হয়ে গেল বেড থেকে। একদম নিউ মডেলের সোফাগুলো এখানে রাখা আছে, 3 সিটার বা 3-1-1 এসে এগুলো মানে সোফা চেয়ার সহ। আর এটা কি টাইপের সোফা?
এটা Sofa cum bed আপনার।
এটা Sofa cum bed, কালারটাও বেশ সুন্দর। বিভিন্ন মডেলের আলমারি আছে এখানে, 2 ডোর বা 3 ডোরের বিভিন্ন আলমারি দেখতে পাচ্ছেন। 6900 টাকা থেকে শুরু। এই দেখুন, এই আলমারিটা মাত্র 6900 টাকা দাম। ভাবলে অবাক লাগে, এত কম দামে এখনকার দিনে আলমারি পাওয়া যায়। দামোদর ফার্নিচারে পাওয়া যাচ্ছে কিন্তু অফারের সাথে ডিসকাউন্ট আছে। যারা Bengal.com থেকে দেখে আসবেন তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট। এই আলমারিটা আপনারা বাড়ির জন্য নিয়ে যান, অফিসের জন্য নিয়ে যান, অফিস আলমারি বা এখন যেগুলো বিশেষভাবে চলছে স্টিল আলমারির মধ্যে 3D প্রিন্টের নানান রকমের প্রিন্টের এই সমস্ত আলমারিগুলো পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। এগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। ডাবল ডোর, 3 ডোর, 4th ডোর, মানে অনেক ডোরের আলমারি এখানে পেয়ে যাচ্ছেন। আর তার সাথে সাথে বিভিন্ন রকমের ড্রেসিং টেবিল পাচ্ছেন। আর এদিকে আছে নানান ধরনের ড্রেসিং টেবিল, যেগুলো 4500 টাকা থেকে শুরু। এই দেখুন, পরপর ড্রেসিং টেবিলের মডেলগুলো দেখে নিন। এই ধরনের আরাম কেদারাগুলো পেয়ে যাবেন খুব কম দামে, 3690 টাকায় এটা পাবেন। এবং আপনারা এখানে বিভিন্ন রকমের টেবিল পাবেন, টি টেবিল, মানে সমস্ত রকম ফার্নিচারই রাখে Damodar furniture. দামোদর ফার্নিচারে বিশেষ অফারে যেগুলো আছে, 2 ডোর ওয়ার্ড্রপ আছে স্টার্টিং প্রাইস 6900 টাকায়, 3 সিটার সোফা আছে যেগুলো 6900 টাকা থেকে স্টার্টিং, বেড আছে স্টার্টিং প্রাইস 14,900 টাকায়, Sofa cum bed মাত্র 19,990 টাকায় পেয়ে যাচ্ছেন। বেডরুম সেট মানে বেড থাকবে, ওয়ার্ড্রপ থাকবে এবং ড্রেসিং টেবিল থাকবে মাত্র 24,900 টাকায় 3টে আইটেম। এবং কম্পিউটার টেবিল পাচ্ছেন 2490 টাকায়, 6 সিটার ডাইনিং টেবিল পাচ্ছেন 14,990 টাকায়। দামোদর ফার্নিচারের বেসমেন্টে চলে এসেছি, এখানেও আছে প্রচুর প্রচুর ফার্নিচার। এখানে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি ডাইনিং টেবিলগুলো রাখা আছে। এই দেখুন, ডাইনিং টেবিল বিভিন্ন দামের আছে, কত দাম থেকে শুরু আমি জেনে নেব। এবং এখানে Sofa set আছে, এখানে ড্রেসিং টেবিল প্রচুর আছে, কারণ একটা ফ্লোরে না সমস্ত ধরছে না এবং ডিমান্ডও প্রচুর, সেই জন্য প্রচুর প্রোডাক্টও রাখতে হচ্ছে। আচ্ছা, কি কি আছে এখানে এবং ডাইনিং টেবিলগুলোর দাম কিরকম আছে?
ডাইনিং টেবিল আমাদের 6 সিটার 14,900 থেকে শুরু, 6 সিটার ডাইনিং টেবিল 14,900 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এবং এছাড়াও আরো অনেক ধরনের ডাইনিং টেবিল আছে, কতগুলো কত সিটারের?
হ্যাঁ, অনেক 4 সিটার, 6 সিটার, 8 সিটার সবই পাবেন আমাদের কাছে।
14,900 থেকে 6 সিটার শুরু হচ্ছে, 4 সিটার হচ্ছে আপনার 10,900 থেকে শুরু।
আচ্ছা, মার্বেল ডাইনিং টেবিল, এই দেখুন ওপরটা পুরোটাই মার্বেলের, এবং 4 সিটার বা 6 সিটার সমস্ত কিছুই পেয়ে যাবেন এইরকম মার্বেল ডাইনিং টেবিলগুলো। বিভিন্ন ডিজাইনের আছে, পরপর অনেক রাখা আছে। সেগুন কাঠের ড্রেসিং টেবিল 50% ডিসকাউন্ট, 30,000 টাকারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়। বলেছিলাম ধামাকাদার অফার আছে ভিডিওর শেষে, অফার জানি এবারে কি অফার দেবে তুমি এবারে অক্ষয় তৃতীয়ার জন্য?
অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফার হচ্ছে আপনার 40,000 টাকা পারচেস করলে আপনি এই একটা বুকসেলফ বা মাল্টিপারপাস ক্যাবিনেট বলতে পারেন এটাকে, এটা সম্পূর্ণ ফ্রি আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আর 60,000-এ পারচেস করলে এই মাল্টিপারপাস ক্যাবিনেট কাম সুর এক, এটাতে আপনার দুটো ডয়ার আছে, ডোর আছে, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন 60,000 টাকা পারচেস করলে।
আচ্ছা, হ্যাঁ, 40,000 টাকার পারচেস করলে এটা পাবেন, 60,000 টাকার পারচেস করলে এটা পাবেন। কত তারিখ অবধি থাকবে এই অফার?
এটা মে মাসের এন্ড পর্যন্ত।
আচ্ছা, এই মাসের মধ্যেই তাহলে আপনাদেরকে পারচেস করতে হবে, তাহলেই পেয়ে যাবেন দারুণ অফার, দুর্দান্ত অফার। এই অফার কেউ দেয় না, তাই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। আজকের ভিডিওতে ফার্নিচারের যে প্রাইসগুলো আপনারা জানলেন, এগুলো কিন্তু মে মাস অবধি থাকবে, তারপর চেঞ্জ হতেও পারে। লোকেশন কোথায় আছে Damodar furniture? Damodar furniture আছে Raniganj এর ঠিক নতুন খাটু শ্যাম মন্দিরটা করেছে না, আপনারা ওটা পেরিয়ে চলে আসবেন, ঠিক রাস্তারই ডান দিকে আপনারা এটা পেয়ে যাবেন। আমার অপোজিটে আছে BN Agarwal Memorial Hospital. তো Google Map লিঙ্ক এবং ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। Raniganj এর দামোদর ফার্নিচারে একবার আসুন, এই সুযোগটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে না হলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। যারা দেখলেন ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন, পেজটাকে ফলো করতে ভুলবেন না। বাই।